আসসালামু আলাইকুম দর্শক। সেখ হাসিনার পতনের প্রায় মাসখানেক হতে চলল। এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা অনেক রাঘব বোয়ালকে ধরতে পারলেও আলোচিত সমালোচিত দুজন পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার এবং হারুন অল রশিদকে এখনও পর্যন্ত বাংলাদেশের নতুন সরকার তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি এবং বিচারের মুখোমুখি করতে পারেনি। তো দর্শক, এই ধরনের দলকানা পুলিশ কর্মকর্তাদের ধরে কেন আইনের আওতায় আনা দরকার এবং কেন এদের বিচার নিশ্চিত করা দরকার এবং কেন পুলিশ এদেরকে এখনও ধরতে পারছে না, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো দর্শক, এদেরকে কেন এখনও পর্যন্ত ধরা যাচ্ছে না, এটা একটা বিষয়। এক্ষেত্রে দর্শক একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, এই দুজন পুলিশ কর্মকর্তা বা এদের মতো পুলিশ কর্মকর্তা যারা পুলিশ যাদেরকে ধরতে পারেনি, তারা ছদ্মবেশ ধারণ করে কোনো না কোনো জায়গায় ঘাপটি মেরে অবস্থান করছে। আবার এমনও হতে পারে যে বর্তমান গোয়েন্দা পুলিশ বা গোয়েন্দা বিভাগে যারা আছেন তারা এখনও আওয়ামী লীগের পক্ষেই কাজ করছেন। এই ধরনের পুলিশ কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে যাতে ধরা না যায় এবং তারা যাতে সুকৌশলে বাংলাদেশ ত্যাগ করে ভিন দেশে পালিয়ে যেতে পারে, এই সুযোগটা তাদেরকে হয়তো গোপনে গোপনে করার সুযোগ দিচ্ছে। এক্ষেত্রে আর একটা বিষয় আপনাদের খেয়াল করে দেই, সেটা হচ্ছে 626 জন যে আওয়ামী লীগ আমলের বিভিন্ন পর্যায়ের রাজনীতিবিদ, বিচারক, পুলিশ কর্মকর্তা যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল, তাদের মধ্যে এই বিপ্লব কুমার এবং ডিবি হারুন ছিল কিনা এই বিষয়টা আমার জানা মতে সেনাবাহিনী এখনও কিন্তু পরিষ্কার করে কিছু বলেনি। তো যাই হোক, এই দুজন হয়তো ভয় পাচ্ছে গোয়েন্দা পুলিশ যদি এদেরকে ধরতে পারে সেক্ষেত্রে হয়তো সাবেক বিচারপতি মানিকের মতো করুণ অবস্থা এদের হতে পারে। তো এই জন্য হয়তো এরা লুকিয়ে এবং খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদেরকে এখনও গোপন রাখতে পেরেছে। আপনারা জানেন ডিবি হারুনকে ধরার জন্য বারবার বিভিন্ন সন্দেহভাজন বাড়িতে অভিযান চালানো হচ্ছে, কিন্তু তাকে পাওয়া যাচ্ছে না। তো এটা আর কতদিন চলবে? এমনও তো হতে পারে যে এভাবে চলতে চলতে একটা সময় যখন এই যে তৎপরতা সেটা কমে যাবে, তখন তারা ছদ্মবেশ ধারণ করে কৌশলে দেশ ত্যাগ করবে। তো এটা যাতে না হয়, এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এটাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে বর্তমান সরকার, এদেরকে এটা সুনিশ্চিত করতে হবে। কেন সুনিশ্চিত করতে হবে? ওই যে আমি বলছিলাম যে এদেরকে কেন গ্রেপ্তার করা দরকার এবং কেন বিচারের আওতায় এদেরকে আনা দরকার, এটা বাংলাদেশের সংস্কারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে রাষ্ট্র সংস্কারের দরকার, সেক্ষেত্রে এই দলকানা যে পুলিশ কর্মকর্তারা আছে তাদেরও সংস্কার করতে হবে। কেন সংস্কার করতে হবে? আজকে সেখ হাসিনা স্বৈর শাসকে পরিণত হয়েছে। এই সকল রাতকানা পুলিশ কর্মকর্তারা তাকে যদি সাহায্য না করত, তাহলে সেখ হাসিনা কিন্তু এই ধরনের একজন ফেসিবাদী শাসক হয়ে উঠতে পারত না। সুতরাং এই সমস্ত পুলিশ কর্মকর্তারা যারা আজকের দিনটার অপেক্ষায় ছিল না, তারা শুধু ওই সরকারের আমলে থেকে লুটে পুটে ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করেছে এবং একটি ফেসিবাদী সরকারকে কিভাবে টিকিয়ে রাখা যায় তার জন্য নিজের যে সাংবিধানিক যে ক্ষমতা সেটাকে তারা অন্যায়ভাবে ব্যবহার করেছে। এদের যদি বিচার করা না হয় সেক্ষেত্রে কি হবে? আগামী দিনে যে সরকার আসবে, ধরুন আগামী দিনে বিএনপি সরকার গঠন করলো, তখন এই ধরনের কিছু ছদ্মবেশী পুলিশ কর্মকর্তা তারা আবার বিএনপির চামচাগিরি করবে, বিএনপির হয়ে সব ধরনের কাজ করবে। তারা তো বুঝতে পারছে যে এভাবে যদি দলের তাবেদারি করা যায় তাহলে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা পাওয়া যায় এবং আর্থিকভাবে নিজেকে অবৈধ সম্পদের পাহাড় দিয়ে নিজেকে সম্রাট তৈরি করা যায় এবং পরিশেষে সরকার পরিবর্তন হলে আদতে কিছুই হয় না। তো এই ধরনের একটা আশঙ্কা কিন্তু থাকে। সেক্ষেত্রে এই ধরনের পুলিশ কর্মকর্তাদের জন্ম কিন্তু বারবার হতে থাকবে এবং এই যে প্রয়োজনীয় যে সংস্কারের কথা বলা হচ্ছে, প্রকৃত যে সংস্কার সেটা কিন্তু হবে না। সুতরাং এদেরকে যেভাবেই হোক গ্রেপ্তার করে এই ধরনের রাতকানা কর্মকর্তারা যারা আছেন, সেটা পুলিশে হোক, র্যাবে হোক বা সেনাবাহিনীতে হোক, এদের বিচারের আওতায় আনতে হবে এবং এমন একটা বিচার করতে হবে যাতে আগামী দিনে কোনো রাষ্ট্রের কর্মচারী দলীয় দাস হিসেবে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো বিশেষ দলের লাঠিয়াল হয়ে কাজ করতে না পারে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।